Hello everyone, welcome to my channel. আমি পৌষালী, আর পৌষালী অফিসিয়াল ব্লগে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর আজ হচ্ছে সংক্রান্তি। তো আজকের দিনে আমাদের বাড়িতে মা মনসার ঘট পাতা হয়, তার জন্য এই যে ঠাকুর ঘরের যে চৌকিটা থাকে সেটা তুলে দেওয়া হয়েছে। আর সকাল সকাল তো এই যে মা ফুল তুলে এনেছে, বাড়ির গাছের বেলপাতা, আম পল্লব, আর কত ফুল ফুটেছে। তো ভাবছিলাম যে লাল জবা ফুটবে কিনা, কিন্তু ফুটেছে। মা ওই রান্নাঘরে ওই যে দেখবে ওখানে দুটো জবা ফুল আছে, নিয়ে আসবে তো।
দেখেছো দিদি, বাইরে কত লোকজন বসে আছে আমাদের।
যায়। আর সকাল সকাল মা এই যে দুধ নিয়েও চলে এসছে, মানে আজকে খাটালের দুধ লাগে, প্যাকেটে দুধ দিয়ে ঠাকুরের ঘট পাতা হয় না, কেননা দুধ কলা লাগে আজকের দিনে। এই এক মাস আমাদের বাড়িতে পুজো হবে, তো এখানে আমাদের পাতা হবে ঠাকুরকে, তার জন্য কিছু না খেয়েই আছি, জলও খাইনি, কেউই খাইনি এখনো পর্যন্ত। দেখতে থাকুন পুরো ব্লগটা। কি দিলে খেতে? ও এরকম করে দিলে কেন? খাবে না। আম দাও, আম, সবাই আম দাও। এটা হচ্ছে নন্দু, ওদিকে হচ্ছে লক্ষ্মী বসে আছে। আচ্ছা নন্দু, নন্দু। আর এই যে কালো গাই, হাই বলে দাও। আচ্ছা ঠিক আছে
আমি বলে দেবো কি ওদের হয়ে হাইটা?
মা, দাও সবাইকে, মা সবাইকে আম দিচ্ছে।
হ্যাঁ, চাষের আম তো,
তো কি হয়েছে?
সেটাই তো বললাম, চাষের আম।
নন্দু কিছু না, ওয়াও মা যাচ্ছে। আমাদের অনেক না আম। আরে তুই উঠছিস কেন? নন্দুটা মস্ত ইয়ে, ও কি সুন্দর বসেছিল। মা লক্ষ্মীকে দিয়ে আসো গা। তো আজকের দিনে অনেকে এসছে। আর আরেকজন ওখানে বসে আছে। তো আমাদের বাড়িতে প্রত্যেক দিনই ওরা আসে, তা আমার ব্লগে অনেকেই দেখে থাকে, মানে এই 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 কী হলো, সর্বক্ষণ নামছিস নিচে। তো আজকে অনেক কাজ আছে, সকাল সকালে উঠেছি, মাও অনেকটাই সকালে উঠেছে। যাই হোক পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এখন ঘরটর সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। টাটা। তো এখন ঠাকুর পাতা হয়ে গেছে, ঘরটা একটু পরে পাচ্ছি। এই যে মালা গাঁথছি। তা আজকে অনেকটা ফুল পেয়েছে মা, সব ফুলগুলোই কিন্তু আমাদের গাছে। আর এই যে সব মোটামুটি জোগাড় হয়ে গেছে। এবার ঠাকুরের পুজোটা করব, আগে মা মনসা ঘরটা পেতে নেবো, তারপর ঠাকুরের পুজোটা করবো। যে আলপনা দিয়েছি।
তো এই ঘটে আমরা এক মাস পুজো করব, তারপরে পরের মাসে আজকের দিনে আবার পুজো হবে।
তো এখন আমি ঠাকুর ঘরে এসছি, আর ঠাকুরকে দিদি মালা তৈরি করে পরিয়ে দিয়েছে, এখানে ভোগ দিয়েছে। এই যে মা দুধ কলা নিয়ে এসেছে।
এখনো ঘরটা পাতিনি।
হ্যাঁ, ঘট এখনো পাতা হয়নি, পুজো হয়ে গেছে, মানে এমনি বাড়ির নিত্যদিনের পুজোটা হয়ে গেছে। বাহ, খুব সুন্দর হয়েছে। আজ অনেক ফুল পেয়েছে তো।
মা এসে শঙ্খটা বাজিয়ে দাও। আচ্ছা,
ওই দরজাতে একটু আলপনা দিয়ে দিস, ভালো লাগবে তাহলে।
হ্যাঁ সব দরজাতে দেবো।
আলপনা দেওয়া হয়ে গেলে এখানে দিদি ঘট পাতবে, মা আসুক তারপরে।
পরে ক্যালেন্ডারটা ঠিক করে দিতে হবে।
হ্যাঁ, ওটা ঠিক করতে হবে। ধানটা খুঁজে পেয়েছিস?
হ্যাঁ আমার রাখা ছিল আলাদা করে।
সেই শিশিটা ভাঙার পরে একটা প্যাকেটে রাখা ছিল,
হ্যাঁ, না তো মা এমনি ছিল এটা। এখানে পান গাছটা কি সুন্দর হয়েছে, তাল গাছটা।
ভালো লাগছে দেখতে।
আমাকে
না, ঠাকুর ঘরকে।
ঠাকুরের ছবি তুললি?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এই লাল জবাগুলো আজ ফুটেছে বল। মা মনসার হ্যাঁ নেওয়ার ইচ্ছা আছে, ওই জন্য আজকে ফুটেছে।
আর লাল জবার দরকার ছিল।
অন্যদিন কিন্তু ফোটে না। এখন তো বর্ষাকালে পঞ্চমুখী জবা ফোটেই না, কিন্তু আজকে ফুটেছে দেখছি, অন্যদিন তো দেখি না। আর ওই গোলাপিটা আর নেই না, গোলাপি জবাটা?
ওই যে।
ও, ওটা ফুটেছে একটা, অন্যদিন ওইটা অনেকগুলো ফোটে। তো আজ সারাদিনের কি কি রুটিন আছে, কি কি কাজ আছে, এরপর কি করবি?
ছোলার ডাল শুকোবো,
শুকোবি? ও আচ্ছা,
মুছতে হবে ডাল মুট করার জন্য।
কাপড় দিয়ে মুছতে হবে একটা একটা করে এত ছোলার ডাল?
না মানে সবগুলোকে একসঙ্গে পেতে পরে মুছতে হবে।
আচ্ছা, পেতে পরে কাপড়ে শুকাতে দিয়ে দিবি নাকি?
হ্যাঁ
মা, তুমি কখন শাঁখ বাজাবে?
আমি শাঁখ বাজাতে পারি না, তাহলে তো বসে থাকতে হবে।
এখানে দিদি তো শাঁখ বাজাতে এখনো শেখেনি। কারেন্টটাও অফ হয়ে গেল, যা।
আমি শাঁখ বাজাতে পারি না।
আমি একটু একটু চেষ্টা করছি, কিন্তু সন্ধ্যাবেলায় বিকট আওয়াজ হয় বলে আমি আর বাজানোর রিস্ক নিই না। যাই হোক।
সামনে আসন ছাড়া পুজো হয় না।
সে কি আসনই নিসনি?
আসন কই? আসন
ওই তো আসন।
মাটিতে না তো ডবল করে বস, তাও ভালো।
আসলে বসতে আমার কেমনি লাগে।
কেমনি মানে আসন ছাড়া পুজো হয় না, কি শুনলি? তো মা এখানে শাঁখ নিয়ে রেডি।
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
আমার জন্য একটু ফুল রাখিস, আমি চান করে দেব।
অস্তিকর্ষ মণি মাতা ভগ্নী বাসুকিস্তথা জড়পাড় মণি পত্নী মা মনসা দুর্গে নমস্তুতে। জয় মা মনসা।
দিদি বলছে মনে মনে মন্ত্রটা,
আমিও বললাম
তুমি ফুল দেবে না, একটু দিয়ে দিও।
মা মনসা সবাইকে ভালো রেখো, গোটা পাড়া সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো।
পাড়ার সবাইকে,
হ্যাঁ,
আমাদের নিয়ে বলো।
সবাইকে ভালো রেখো, কৃপা করো,
আমাদের মা মনসা সবারই ঘরে ঘুরে বেড়ায়,
হ্যাঁ,
সব বিপদ থেকে তুমি রক্ষা করো মা।
সবারই বাড়ি যায়, সবাই বলে
ভুল ত্রুটি হলে আমার ক্ষমা করো মা,
দেখা করতে
সবারই বাড়ি যায়।
কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা।
সবাই দেখতে পায়, সব থেকে বড় কথা এই ইয়েতে সবাই দেখতে পায়।
জয় মা মনসা, জয় মা মনসা।
আমি ভাবছি তুমি দুবার কেন উলু দিলে।
গোপালের মুকুটটা পড়েছে,
ওটা আমি বলছি পারে পড়াতে।
না না, গোপালের গরম লাগছে,
ধূপকাঠি দেখে দিয়েছিস?
সব হয়ে গেছে।
মনসা মঙ্গলটা কে পড়বি? তুই পড়বি?
হাঁটু করে প্রণাম কর।
আমি চান না করে তো পরবো না, বল আমার স্নান হয়নি।
হ্যাঁ পড়ছি, আগে নিয়ে আসি মনসা মঙ্গলটা।
কে? ও
তুই পরে দে আজকে এক পাতা, যেহেতু এখন আমাদের পুজো হয়ে গেছে, আমাদের মানে দিদির পুজো হয়ে গেছে।
এবার তুলসী গাছে জল দেবো।
সূর্যকে দেখা,
হ্যাঁ, সূর্যটা দেখি আমি।
ওপরে আছে।
তো এখন পুজো হয়ে গেল, আর এই যে সব প্রসাদ প্রসাদ সব রেডি করেছি।
তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর এখানে আজকে আমাদের রেসিপি হচ্ছে ডাল মুট।
ডালমুট।
তো ডালমুটের জন্য এটাকে হাওয়ায় শুকোতে দিতে হবে অনেকক্ষণ। আর ওইদিকে দিদি গ্যাসে রান্নাও চাপিয়ে দিয়েছে,
হ্যাঁ, মা ওদিকে সবজি কাটছে। এখানে এখানে দুধ জাল দেওয়া হলো, কেননা এটাই হবে মিষ্টি দই।
কারণ কখন যে খাওয়া হবে সেটা জানি না।
এটা কোনো রেসিপি নেই আমাদের বাড়ি খাওয়ার সময়।
এটা খাওয়ার দইটা এরকম, এই দুধটা এরকম লাল কেন রে?
মিষ্টি দই লাল হয় জানিস না?
বাতাসা দিয়েছিস দুধে? ভালো।
এখানে হচ্ছে ক্যারামেল।
চিনি পুড়ে।
হ্যাঁ, আর ওই যে ওখানে দুধটা রেডি হয়ে গেছে, ভাঁড়ও রেডি করে নিয়েছি।
টেস্ট কেমন হয়েছে একবার টেস্ট করে দেখবো
কিসের
দুধটার,
দুধটা আবার কেমন টেস্ট হবে? মিষ্টি মিষ্টি টেস্ট হয়েছে।
তবুও একবার দেখলে ভালো হয়।
এই যে এখন এখানে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো তৈরি করে রাখা দুধের ইয়েটা, একটুখানি দেবো, কেননা এটা খুব গরম আছে। অতিরিক্ত গরমটা ওইখানে দেবো না, তাহলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে। তার জন্য
সাবধান, উতলে যাবে দুধটা।
আলাদা করে এখানে একটুখানি দুধ দিয়ে নর্মালে করে নিলাম ওকে।
এটা একবার করে দিবি আর নাড়বি না তো কেটে যেতে পারে। নাড় সঙ্গে সঙ্গে নাড়।
না না, কাটবে কেন, আমি তো খুব গরম টেম্পারেচার দিইনি একটু, না তো ক্যারামেলটা বসে।
এইখানে ডালমুট তৈরি। আর দিদি এই যে তুই ডালমুটটা বানিয়েছিস, এটা
ডালমুট এখনো হয়নি, ডালটা ভেজে তুলেছি। এখানে বাদাম ভাজবো, আর এখানে আলু ডাল ভাজা হচ্ছে।
এটা তো নিমেষে আমার পাল্লায় পড়ে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ভেজে রাখা আছে, মাও আসছে, এক মুঠো তুলে নিচ্ছে, বসেও তুলে খাচ্ছে। এটা আর কি করে এতটা হবে?
তুইও মাঝে মধ্যে। অতটা হতে হবে না, একটুকু হলেই হলো ছোট বাটিতে।
তো ছোটবেলায় কিন্তু এই ডালমুট ভাজা খেতে আমি খুবই ভালোবাসতাম। আর আমার মামা বাড়িতে একটা পাশেই দোকান ছিল একটা মামার, তো ওই দোকানে এত ডালমুট
তপন মামার দোকানে
আমি আর আমার মামার মেয়ে কিনতে যেতাম। তো তখন মানে 5 টাকা, হ্যাঁ 1 টাকা করে প্যাকেট থাকতো, 5 টাকার প্যাকেট থাকতো।
1 টাকায় এতটা দিত। না, আমি লুজ সবুজ মটর কিনতাম মশলা দেওয়া।
হ্যাঁ, ওই সবুজ মটর ভাজা মানে খুব ভালো।
এখানে অতটা দোকান টোকান যেতাম না খুব একটা ছোটতে।
দিদি, আমি তোকে আশীর্বাদ করছি, তুই এরকমই সব ভাজা ভাজি বানাতে থাক আর আমি খেতে থাকি।
ঘেমে কাদা হয়ে যাচ্ছে। রান্না বান্না সব হয়ে গেছে, কিন্তু এরপরে ভাত খাবো আমরা, খুব জোর খিদে পেয়েছে।
আমি ভাত খাবো না, আমি একটু ঘুমোবো, খুব ঘুম পাচ্ছে।
দই পাতাও হয়ে গেল। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব ভালো, মেঘলা।
নিঃসন্দেহে মেঘলা ওয়েদার, কিন্তু প্রচণ্ড ঘুম পাচ্ছে। এই ওয়েদারে ঘুরতে গেলে হয়,
আর ঘুরতে ঘুরতে যেতে তো পয়সা লাগবে, খরচা কি কম হয়?
কিন্তু ঘোরাটা তো হয় বল, কি মজা হয়, সারা দিন মনে হয় ঘুরছি, আর কি মজা মনে হয় না।
এই ওয়েদারটা ভালো,
এই যে একটা কাজের প্রেসারে থাকি না রোজ, এই করতে হবে ওই করতে হবে, এই কাজের প্রেসারটা যখন থাকে না দারুণ মজা লাগে।
কিন্তু আমার কাজ করতে বেশি ভালো লাগে, কাজ না থাকলে আমার একটু ভালো লাগে। ইয়ে করিস না।
তো আমি দেখছি কতটা ভালো টেক্সচার হয়েছে।
বেশ অনেকটা হবে, কোটোতে ভরবো, এটা ভালো না।
আর অনেকটা হতে হবে না দিদি, এখানেই শেষ, কৌটো অবধি পৌঁছলে হয়। তো এখানে ভাজা হচ্ছে।
দেখিস তেলের মধ্যে আবার তেল ফোনটাকে দিয়ে দিস না, ছেঁকে তোলা হয়ে যাবে পুরো।
না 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 না, সেটা করব না।
খুব সুন্দর ওয়েদার আজকে, ঠান্ডা ঠান্ডা একবার করে হাওয়া দিচ্ছে, আজকে ঘুমটা ভালো হবে।
এই ওয়েদারে দীঘা পুরী ঘুরতে যাওয়া যেতে পারে। আমি এই একবার দীঘা ঘুরতে যাবো, সোলো ট্রিপ, আমার খুব শখ।
একটা টাকা খরচা করে না মানুষ, বলে দিদিকে 1 টাকার একটা চকলেট কিনে খাওয়া,
এই কথাটা আমাকে সবাই বলে, আমার বন্ধুরাও বলে কি মাম্পি তুই একদিনও 1 টাকারও চকলেট কিনে খাওয়াসনি, এরম বলতে থাকে।
এটা কি উচিত?
না আরে সবাই তো কেনে, বড়রা থাকলে আর আমি কিনি না।
আচ্ছা,
পেট কথা কোনো ব্লগে দিতে হয় না, জানিস না।
ওইটা হচ্ছে দাদুর দোকান, বিদিশার দাদুর দোকান।
শাট আপ।
কাকুর কেন দোকান হবে?
যাই হোক,
এবার আমি ভাজবো ইয়েটা,
বাদামগুলোকে একসঙ্গে এই ঝাঁঝরাটায় বসা, নিয়ে এরকম করে ধরে থাক, দেখবি সব ভাজা হয়ে গেল।
সব জানি
এটা আমি করতে পারবো।
না, তারপর দেখবো তেলটা গায়ে
<laughs> না, তারপরে দেখবি বাদামগুলো আর প্লেটে অবশিষ্ট নেই, সব আমার পেটে।
এদিকে চলে আয়।
হ্যাঁ, ভালো লাগছে না, একটু ঘুরতে যেতে ইচ্ছা করছে আমার।
কি
দূর বাবা, কতক্ষণ ধরে বাজার করছিস, সরি বাদাম ভাজছিস,
তারা বাদামে তো টাইম লাগে না,
বাজার করছিস বললাম। ভালো লাগছে না, ঘুরতে যাব কোথাও।
চলে যা নিজের পয়সায়। ওইদিকে দেখা,
আরে কত বাদাম ভাজা।
পরে লাগাবে, আমার হয়ে গেল।
নিয়ে আমি পাঁপড়টা খুব ভাজছি খুব ভাজছি, সাদা থেকে কালো লাল হয়ে গেল। আমি ভাবছি কেন খড়খড়ে হচ্ছে না। নিয়ে তারপরে ওটা যখন তুললাম দেখলাম শক্ত একদম ইট হয়ে গেল আর কালো হয়ে গেল। তখন আমি বুঝলাম যে তেলের যে কোনো জিনিসই নামানোর পর হাওয়াতে শক্ত হয়, হালকা করে ভেজে তুলে নিতে হয়।
মা
এখানে আমাদের ডালমুট ভাজা রেডি, আর দিদি এখন টেস্ট করে দেখছে। বাবা, সাউন্ডটাও এলো,
দারুণ খেতে,
লাগছে তো দোকানের মতন। এখানে এতটা মশলা এখনো অবশিষ্ট আছে, দিয়ে দে।
এখন বিকেল হয়ে গেছে, মানে এখন বিকেল গড়িয়ে সন্ধে, তো পড়ানো প্রায় শেষের দিকে। আর নিমকিকে আমি ঘুম থেকে উঠালাম, ও আবার মাকে খাটের মধ্যে উঠাতে গেল। উঠাতে গিয়ে কী করলো, নিজেই শুয়ে পড়লো। দেখাচ্ছি ক্লিপটা দুটো আবার লাগা। তো খাটের মধ্যে এখন আমার বালিশে মা শুয়েছে, আর এদিকে নিমকিও শুয়ে পড়েছে। আমি নিচে উঠালাম, তুই আবার খাটে এসে শুয়ে পড়লি। বাবা রে, পাটাকে নিয়ে আবার করছিসটা কি? হ্যাঁ, কি করছিস? মা এমন এমন হেভি সেয়ানা আছে, খুব সেয়ানা।
আরো ঘুমানোর ধান্দা।
আরো ঘুমানো ধান্দা, চোখগুলো দেখুন। এই
এই ওঠ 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 ওঠ,
ছেড়ে দে, ছেড়ে দে, বা টেনে একদম এমনি করে নিয়ে নিচে নামিয়ে দেবো।
এই ওঠ। না, 6টা বেজে গেছে, আবার কিসের ঘুম? জল চলে এলো, আবার ঘুম কিসের? অত ঘুম কিসের? উঠে পড়, কত কাজ আছে, সবাই ছোটাছুটি করছে। শেরু ভাই, কালটু ভাই, না কালটু কাকা, তারপরে কি নাম ওই যে মতি ভাই, গতি বুনু, সবাই দৌড়াদৌড়ি করছে, আর তুই ঘুমাচ্ছিস? ওঠো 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 ওঠো, অনেক কাজ আছে, যা যা ছাদে ঘোর।
কিছুতেই কিন্তু উঠছে না, আবার শুয়ে পড়লো।
ওঠ, আবার উঠবে না, মুখটা হাঁ করে আছে, হাই তুলবে।
ব্যাস,
বাবা, কত কাজ করেছিস বল, সকাল থেকে কত কাজ করেছিস,
ঘুমালো বলে আবার দেখছে তাকে তাকে, ব্যাস।
কিছুই তো করিস।
আর অন্যদিকে পাইপ লাগিয়েছি, জল পড়ছে। ও বাবা, পাইপটা এদিকে করতে হবে। বাতাসা এখন খাচ্ছে, ঠাকুরের বাতাসা।
নিমকি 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 নিমকি, খালি খাওয়ার দিকে চোখ। তো নিমকি সেবা করছে এখন মা।
চুল কাটছে ও।
নিমকি হচ্ছে নাকি? ব্রাশ কিনতে হবে একটা, দাঁত মাজা নয়। মা এটা কি করলে দুনিয়ার লোম ছাড়ছে,
নিমকি আয়, বাইরে ছেড়ে দিবি।
আশ্চর্য।
আয় নিমকি আয়।
গেল।
তুলে কি হবে দেখে দিচ্ছি।
আজকে, হ্যাঁ আজকে রাতের ডিনারে হচ্ছে এই যে বাসন্তী পোলাও আর তার সাথে আলুর দম।
যেটা আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে দিদির হাতের পোলাও আর আলুর দম খেতে।
তোমার কি ভালো লাগে? আর আমরা কণিকা ভোগটা
তোমার কি ভালো লাগে?
আর আমার হাতে কি খেতে ভালো লাগে?
কখন খাবো?
তোমার হাতের আমার বেশ লাগে লুচি খেতে। মা দারুণ লুচি বানায়।
তো এরকম আলুর দমের সঙ্গে কিন্তু লুচিও ভালো লাগবে। কালকে করে দেবে জলখাবারে।
যদি আলুর দমটা রাতে পুরোটা থাকে তবে না করবে।
আর নিমকি এই যে ভাত, তার আগে রুটি খেয়েছে, ভাতের পরিমাণটা একটু কম আছে।
ও চামচটা দেন।
ও চামচটা নেবে। তো আমরা এখন খেতে বসছি, খাওয়া দাওয়া হয়ে গেলে এডিটিংয়ে বসবো। জানি না কটায় এডিটিং শেষ হয়। তো আজ কটায় এডিটিং শেষ হচ্ছে তোমাদেরকে দেখাবো।
তিনটে আছে এখনো।
তো 3টে এডিটিং, তার মানে আজকে রাত 3টে। টাটা এখনকার মতো।